রেকর্ডিং রাখলাম, তাই নিতে পারবেন। আচ্ছা, মোশাররফ ভাই, এসএমসি তে তো টুকটাক জানা আছে, তাই না?
জি, টুকটাক জানি।
জি জি। তো এসএমসি তে আমরা যেটা জানি সেটা হচ্ছে লগেন impulse corrective, impulse corrective, impulse. এটা হলো পুলব্যাক সুইপ করলো, তাই না?
হ্যাঁ।
জি।
পুলব্যাক সুইপ, আমরা মূলত এই জায়গায় ট্রেডটা করব, ঠিক আছে? এইটা হচ্ছে এই যে ইম্পালস করলো, এটা একটা পুল ব্যাক করলো, ইম্পালস করলো, একটা পুল ব্যাক করলো। যখন এই যে যে ইম্পালস করলো, ছোট টাইম ফ্রেমে যাব আমরা। এটা সবসময় আমরা ছোট টাইম ফ্রেমেই থাকবো, হ্যাঁ, 1 মিনিট টাইম ফ্রেম।
হ্যাঁ।
তো এইখানে আমরা
আর অ্যানালাইসিস 15 মিনিট।
কোনো অ্যানালাইসিস লাগবে না, ডাইরেক্ট ট্রিগার ট্রিগার টাইম ফ্রেমে থাকবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ।
তো এই যে এইখানে যখন পুল ব্যাকটা সুইপ করলো, এটা তো নর্মালি আমরা সুইপ বলি, তাই না? তো এই এই যে ডাউ থিওরি অনুযায়ী হইলো কি না, এটা মার্কেট শিফট হইলো, মানে চেঞ্জ হচ্ছে, স্ট্রাকচার চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, চক করছে।
হুম হুম।
তো এটা ছোট টাইম ফ্রেমেও তো এটাকে চক বলা হয়, তাই না?
হ্যাঁ।
তো আমরা এটাকে বলবো market shifting, market structure shifting. তা 15 মিনিটে যখন এই ঘটনা ঘটবে, একটা পুল ব্যাককে ব্রেক দেবে, দেন আমরা এখানে জ্ঞান বক্স ব্যবহার করব। জ্ঞান বক্স ব্যবহার করতে পারি অথবা ফিবো রিট্রেসমেন্ট ব্যবহার করতে পারি, ঠিক আছে? এই জ্ঞান বক্সটাকে সেটিং করে এই যে মার্কেট যখন আবার 25-এ উঠবে, রিভার্স করবে, 25 থেকে মার্কেট আবার ডাউন শুরু হবে।
হুম।
আমি কি সিস্টেম এক
25 থেকে ডাইরেক্ট এন্ট্রি দিব না, ওইখানেও কনফার্মেশন ক্যান্ডেল লাগবে?
কোনো কনফার্মেশন লাগবে না, 25-এ টাচ করবে আর এন্ট্রি হবে।
আচ্ছা।
মানে খুবই সিম্পল স্ট্র্যাটেজি। মোশাররফ ভাই, আমি বুঝাইতে পারছি?
জি জি, এটা কি 15 মিনিট দেখবো, তাই না?
না, মানে 15 সব টাইম ফ্রেমেই কাজ করবে। 15 মিনিটের টাইম ফ্রেমে এইটা রেসেল হবে 400 পিপ, আর 1 মিনিটের টাইম, এক মিনিট, হ্যাঁ, 400 পিপ এসএল হবে, টিপি হবে 800 900 পিপ।
এস 400?
কিন্তু এক মিনিটের টাইম ফ্রেমে আপনার এসএল হবে 40 পিপ, 30 পিপ, 20 পিপ, আর এস টিপি ডাবল।
ও।
আমরা একটু মার্কেটে যাই।
আচ্ছা।
আচ্ছা।
এই যে এগুলো হলো শুক্রবারের ট্রেড ছিল এগুলো শুক্রবারে।
বা একটু জুম করে দেখেন।
হুম, ঠিক আছে।
এখান থেকে মার্কেটটা কি আপ ট্রেন্ড হচ্ছে না, উপরে যাচ্ছে,
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ, আপনি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে উপরে যাচ্ছে, ধরেন এখান থেকে ধরলাম, এটা এটা ইম্পালস করছে, এটা কারেক্টিভ করছে, পুল ব্যাক। তাহলে এই যে এখানে হাই ক্যান্ডেল আছে, এর লোকে ব্রেক দিচ্ছে, তাহলে পুল ব্যাক হবে, তাই না? মোশাররফ ভাই, পুল ব্যাকের শর্ত তো মনে আছে যা, হাই ক্যান্ডেলের লো ব্রেক দিলে পুল ব্যাক, আর ডাউন ট্রেন্ডের লো ক্যান্ডেলের হাই ব্রেক দিলে পুল ব্যাক।
হ্যাঁ।
তাহলে তাহলে এইটা একটা পুল ব্যাক, তাহলে এইটা হাই, আর এই যে একটা পুল ব্যাক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
হুম, সুইপ করছে।
জি।
তাহলে এইখানে মার্কেটটা কি সুইপ করছে কিনা, চক হইল কিনা?
হ্যাঁ, করছে।
তাহলে এইখানে আমরা এটাকে বলবো হলো চক বলবো না, চক কোন জিনিস ক্যারেক্টার চেঞ্জ করে। আর এইটা হলো মার্কেট স্ট্রাকচার শিফট হলো, আমরা এটাকে বলবো যে স্ট্রাকচার শিফট হয়েছে।
হ্যাঁ। শিপ।
হ্যাঁ, MSS market structure shift. তাহলে আমরা এইখান থেকে এই পর্যন্ত ফিবো ধরতে পারি, জ্ঞান বক্সও ধরতে পারি। হ্যাঁ, জ্ঞান বক্স সেট করে নেওয়া লাগবে। জ্ঞান বক্সটা এরকম ধরবো আমরা, এই যে এই পর্যন্ত ধরলাম। এখন এই যে 25-এ এসে মার্কেটটা টাচ করছে, আমরা এখানে ট্রেড নিয়ে নেব। এই যে 25-এ টাচ করছে, এটা টাচ করলে ট্রেড নিয়ে নেব। এসএল সাথে সাথে সেট করবো। এসএল সেট করবো হলো এই জিরো, যেখানে জিরোতে দেখেন 14 পিপ দেখাচ্ছে, তাই না?
হ্যাঁ।
তাহলে আমি এইটাকে স্প্রেড যোগ করব, ধরেন আমি আরো 4 যোগ করে দেবো।
হ্যাঁ।
স্প্রেড 3 থাকে, 4 যোগ করব, বা আমি 2 করলাম, 20 পিপ হলো এসএল আর টিপি 40 পিপ। ঠিক আছে?
পেন্ডিং অর্ডার দিব না, ডিরেক্ট এন্ট্রি নিব? পেন্ডিং অর্ডারই তো মানে ভালো হবে।
পেন্ডিং অর্ডার ভালো হবে, পেন্ডিং অর্ডার দিলে পারা ধরে যাবে, পেন্ডিং অর্ডারটাই ভালো হবে, জায়গা মতো দিতে পারবেন।
আচ্ছা।
কিন্তু ডাইরেক্ট অর্ডার দিতে গেলে হয়তো মার্কেট তো এই জায়গায় 1 মিনিট তো খুব মুভমেন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, মানে মার্কেট স্ট্রাকচার শিফট হইলেই পেন্ডিং অর্ডার দিয়ে দেবো আমরা। ঠিক আছে?
আচ্ছা।
তাহলে এখন এখন মার্কেট কোন ট্রেন্ড চলতেছে? ডাউন ট্রেন্ড শুরু হইলো, তাই না?
হুম।
আচ্ছা, ডাউন ট্রেন্ডে আমরা ইমিডিয়েট যেটা আছে, আহ, মানে একটা একটা ট্রেড হওয়ার পর সাথে সাথে এসএল বা টিপি খাওয়ার সাথে সাথে প্রথম যে পুল ব্যাকটা হবে এটা আমরা ধরবো না। ঠিক আছে, এটাকে স্কিপ করে যাব।
আচ্ছা।
তো এইখানে প্রথম পুল ব্যাক হয়নি, এটা হয়েই আবার মার্কেট কি হয়েছে, উপরের দিকে যাওয়া শুরু করছে। তাহলে এই যে যখন হাই ব্রেক দিছে তখন তো আবার শিফট হয়ে গেছে, তাই না? আবার আপ ট্রেন্ড হয়েছে না?
হুম।
তাহলে আবার আপ ট্রেন্ড হইলে আমরা এখানে দেখা শুরু করব যে এইটা একটা গেল, এই যে একটা পুল ব্যাক গেল, পুল ব্যাক, এই যে মার্কেট গেল, এই যে স্ট্রাকচার শিফটিং হইল, তাই না?
হুম।
তাহলে এইখানে স্ট্রাকচার শিফটিং হয়েছে।
এবার কিন্তু মনে হয় কাজ করে নাই।
হ্যাঁ, দেখি না কি করছে। এই যে মার্কেট স্ট্রাকচার শিফট হইল, তাহলে আমরা জ্ঞান বক্স লাগাইলাম। 25-এ আমরা ট্রেড লাগাইলাম, তাই না?
হুম।
এসএল কোথায় দিছি? এই যে এখানের উপরে দুই পিপে, 20 পিপে এসএল। তাহলে 40 পিপে টিপি দেওয়ার কথা আমাদের, তাই না? এই 40 পিপ টিপি, কিন্তু এইখানে যেটা হয়েছে 40 পিপে আসে নাই মার্কেট, তাই না?
হুম।
না আসে ব্যাক গেছে, তার মানে এসএল খাইছে। এসএল খাইতে পারে না, স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা আমাদের এটা এসএলও খাবে না। এটা হলো 1:1 হওয়ার সাথে সাথে আমরা এটাকে ব্রেক ইভেন করে দেবো। One is to one, 1:1 হইলে ব্রেক ইভেন করে দেবো।
জি, এটা।
তাহলে এটার 1:2 হইলে টিপি, এরপরে ব্রেক ইভেন করার পর আমরা চাইলে টিপি ছেড়ে দিতে পারি, কারণ অনেক সময় মার্কেট অনেক দূর যায়, ঠিক আছে? টেলারিং করতে পারি অথবা আমার ব্রেক ইভেন খাওয়াইতে পারি, অথবা টিপি খাবে 1:2-তে। বুঝাইতে পারছি?
হ্যাঁ।
ওকে, তাহলে আবার মার্কেট কি এখানে যে ব্রেক ইভেন খাইছে, তাহলে পরে মার্কেট আপ ট্রেন্ডে আছে, তাই না?
হুম।
এখন আবার আমরা সেল, আপ ট্রেন্ড হইলে কি খুঁজবো? সেল খুঁজবো এইখান থেকে।
প্রথম পুল ব্যাক বলছিলেন না যে স্কিপ করবেন?
এসএল খাওয়ার পর প্রথম পুল ব্যাক স্কিপ করব, তাই না?
হ্যাঁ।
তাহলে এই যে এইটা যদি উপরে চলে যাইতো, এইটা যদি উপরে যাইতো, এটা যায় নাই, তাহলে এইটা প্রথম পুল ব্যাক স্কিপ করা লাগবে। এরপরে তো মার্কেট যায় নাই, মার্কেট মানে ই হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এর ভিতরেই আছে।
তাহলে আবার ব্যাক, আর একটু ব্যাকে যান।
হুম হুম।
ওই দিন, মানে ওই দিন আরো আগে যান আর কি।
এই দিনের আগে, তাই না?
হ্যাঁ।
এই যে এইখানে কি হয়েছে, এখানে ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ডের পরে এই ডাউন ট্রেন্ড, এই যে এইটা পুল ব্যাক, এই যে ইম্পালস, এই যে নিচে থেকে উপরে গেছে। তাহলে এইখানে মার্কেট শিফটিং হয়েছে, তাই না? তারপরে আমরা জ্ঞান বক্স লাগাইছি, মার্কেট আর আসে নাই,
আসে নাই।
এই পর্যন্ত আসে না, আসে নাই, আমরা ট্রেড করি নাই। তারপরে এইখানে কি ঘটছে? এই যে লো থেকে এই যে একটা পুল ব্যাক, তারপরে এইটা একটা পুল ব্যাক, পুল ব্যাক না, এটা ডাইরেক্ট মার্কেট শিফটিং করছে। এখানে দেখেন মজার বিষয়টা, এইখানে যেটা ঘটছে সেটা হচ্ছে এই যে একটা পুল ব্যাক, এইখান থেকে এটা মার্কেট শিফটিং হয়েছে, তাই না? হাইট ভিতরে এই পুল ব্যাক হয়েছে।
হ্যাঁ।
তাহলে মার্কেট শিফটিং হইলে এইখানে যদি আমরা ই লাগাই,
পিবো।
জ্ঞান বক্স লাগাবো, এই যে জ্ঞান বক্স লাগাইছি না, লাগানোর পরে এই যে এটা এসএল খাইছে, ক্লিয়ার এসএল হয়েছে না?
হ্যাঁ। হ্যাঁ।
ক্লিয়ার এসএল হয়েছে। এরপরে এই পিছন থেকে আসি আপনার, তাহলে ই হবে, আমাদের তো উল্টে যাচ্ছে, শুরু হয়েছিল এখান থেকে। প্রতিদিন সকাল 6টার থেকে আপনার ই করবেন বা যে কোনো জায়গা থেকে আপনি পিছনের থেকে ট্রালি করে আসবেন প্রতিদিনেরটা, হ্যাঁ, নাহলে মিসিং হয়ে যাবে।
হ্যাঁ।
তাহলে এইখানে এইটা হাই ছিল প্রিভিয়াস, মার্কেট শিফটিং ছিল, তাহলে এইখানে আবার মার্কেট শিফট হয়েছে, এই জায়গাটা এটা আপ ট্রেন্ড, এটা ডাউন ট্রেন্ড হয়ে গেছে। তখন এই যে জ্ঞান বক্স লাগাইছি, জ্ঞান বক্সের 25 থেকে ট্রেড নিছি, ট্রেড নেওয়ার কথা কিন্তু আমি ট্রেড নিছি উপর থেকে একটু। কেন? 25-এর উপরে যদি কোনো এফভিজি থাকে, এই জায়গাটা অনেক বড় হয়েছে, 25 থেকে এই স্পেসটা অনেক বড়। আমরা চেষ্টা করব এসএল যেন কোনো অবস্থায় 40 পিপের উপরে না হয়, কিন্তু এই জায়গাটা 50 পিপ এসএল হয়ে যাচ্ছিল, যার কারণে আমি কি করছি যে এই জায়গাটার মধ্যে কোনো এফভিজি আছে কিনা সেটা দেখছি। তাহলে এই জায়গায় একটা এফভিজি ছিল, মার্কেট মার্ক করে রাখছি, এফভিজিতে আসছে, এফভিজিতে আসার পরে এখান থেকে ট্রেড ইন করছি এফভিজি থেকে 25-এর উপর।
এফভিজির পাশাপাশি যদি অর্ডার ব্লক থাকে?
এখানে এফভিজিটাকে গুরুত্ব দেবেন, এফভিজি থেকে সাধারণত ব্যাক হয়। এখানে অর্ডার ব্লক ছিল হয়তো উপরে, কিন্তু এফভিজি ব্যাক হয়েছে, এফভিজি কে গুরুত্ব দেবেন।
আচ্ছা, ঠিক আছে।
মূলত 25 বেশি গুরুত্ব পাবে।
আচ্ছা।
এরকম যদি এসএল বড় হয়ে যায় সেক্ষেত্রে এফভিজিটাকে গুরুত্ব দেবেন। তাহলে এখান থেকে এফভিজি থেকে ট্রেড ওপেন হয়েছে, 40 পিপ এসএল ছিল, 80 পিপ টিপি দিয়ে দিছে, 80 পিপের বেশি দিয়ে দিছে।
বুঝছি।
আমরা 80 পিপি নেব, ঠিক আছে? মানে 1:2 নিলে এটা হচ্ছে উইনিং রেশিও বেশি পাবেন। তারপরে মার্কেট কি হয়েছে, এখান থেকে আপ ট্রেন্ডে চলে গেছে। এই ভিতরে কিন্তু কোনো ট্রেড পাওয়া যায়নি, মানে যেহেতু মার্ক করা নাই। দেখেন এখানে কি প্রত্যেকটা পুলব্যাক কোনোটাই মার্কেট শিফটিং করে নাই। তাহলে প্রথম ট্রেড পাওয়া গেছে এখানে। এখানে একটা পুলব্যাক ছিল, এই যে দেখেন এখানে ছোট্ট একটা পুলব্যাক, এই যে ক্যান্ডেল এর নিচে ব্রেক করছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ছোট একটা পুলব্যাক। তাহলে এই পুলব্যাকে এখানে মার্কেট শিফটিং হয়েছে এবং এখান থেকে প্রফিট দিছে, প্রফিট জেনারেট হয়েছে। তাহলে আবার এখানে পরে এই যে পরবর্তী যে পুলব্যাক, এখানে দেখেন পরবর্তী পুলব্যাক, এটা আমি তুলে দিই। বলছিলাম যে পরেরটা নেবেন না, সাথে সাথেরটা নেবেন না। এখানে একটা মার্ক করে দেখাই, এইটা, এইটা, এটা মার্কেট শিফট, মার্কেট শিফট হয়ে এইখান থেকে প্রফিট দিছে, প্রফিট দিছে। তাহলে এইটা এখন যখন ডাউন ট্রেন্ড চলতেছে, এটা তো নিচে আসছে, এইটা একটা পুল ব্যাক হয়েছে না? এটা পুল ব্যাক হয়েছে কিনা ডাউন ট্রেন্ডে?
হ্যাঁ।
হ্যাঁ, হয়েছে।
এই যে এটা মার্কেট শিফটিং হয়ে গেছে এখানে। তাহলে আমাদের হিসেব মতে এখান থেকে ট্রেড নেওয়ার কথা, কিন্তু আমরা ইমিডিয়েট মার্কেট শিফটিং এ ট্রেড নেব না। যদিও এটা প্রসেসে, কিন্তু আমরা এটা নেব না, ম্যাক্সিমাম সময় এটা ফেক হয়।
বুঝছি।
তারপরে এটা এই যে আবার আপ ট্রেন্ড, এই যে একটা পুল ব্যাক, এই যে মার্কেট শিফট হইল। তাহলে আমরা 25-এ ধরছি, আমাদের 25-এ মার্কেট পৌঁছায়নি।
হুম।
কখন পৌঁছায়নি? মার্কেট শিফট হয়েছে এইখানে। এখানে গুরুত্বপূর্ণ মেসেজটা বোঝেন, এখানে প্রথম পুলব্যাকটা, প্রথম পুলব্যাকেই যাইতে হবে।
দ্বিতীয় পুলব্যাকে গেলে আমরা অর্ডার ক্যান্সেল করে ফেলতে হবে।
ক্যান্সেল ক্যান্সেল করতে হবে, দ্বিতীয় পুল ব্যাকে গেলে ক্যান্সেল করতে হবে। এইখানে এই যে একটা, এই যে মার্কেট শিফট হইলো, এ পর্যন্ত শিফট হয়েছে। এই যে যে পুল ব্যাক হচ্ছিল, এই পুল ব্যাকে যাইতে হবে।
হুম।
এই পুল ব্যাকে না যেয়ে এইখান থেকে যদি ঘুরে আসে, তাহলে পারা এই যে আবার যদি যায়, ধরেন এইটাই গেছে, তাই না?
হুম।
একটু লাইনে থাকেন। তাহলে এই যে যে দ্বিতীয় পুলব্যাকে গেছে, ফার্স্ট পুলব্যাকে যায়নি, দ্বিতীয় পুলব্যাকে গেছে, তাহলে দ্বিতীয় পুলব্যাকে কি মার্কেট শিফট হয়ে যায় নাই?
হ্যাঁ, শিফট হয়ে গেছে।
শিফট হয়ে গেছে। এই জন্য দ্বিতীয় পুলব্যাক আমরা নেব না, আমরা প্রথম পুলব্যাকেই মার্কেট যাইতে হবে। প্রথম পুলব্যাকে না গেলে এটা আমরা ট্রেড মিস হয়েছে আর কি, ট্রেড হয়নি। মোশাররফ ভাই, বুঝতে পারতেছেন?
জি জি।
কঠিন হইলে জানায়েন। তাহলে এই দ্বিতীয় পুলব্যাকটা আমরা ধরবো না।
আচ্ছা।
এরপরে কি হইলো? Market up trend. তাহলে এই যে একটা পুলব্যাক, মার্কেট উপরে গেছে, মার্কেট স্ট্রাকচার এখানে শিফট করছে, তাহলে এইখানে আমরা ট্রেড পাইনি, 25-এ যায়নি, ট্রেড হয়নি।
হুম।
এরপরে মার্কেট এইখানে গেছে, এইখানে আসছে, এই যে পুল ব্যাক হইছে, নিচে আসছে, এই যে মার্কেট স্ট্রাকচার শিফট হইছে এবং 25-এ আসছে, প্রফিট দিয়ে দিছে।
ডাউন।
তারপরে এইখানে মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে, 25-এ যায় নাই। এই যে এইখানে দেখেন, এইখানে হচ্ছে মার্কেট স্ট্রাকচার শিফট হওয়ার পরে প্রথম পুলব্যাকেই আসছে। এইখানে একটা জিনিস দেখেন যে এখানে কিন্তু সামান্য একটু আপ হয়ে গেছিল, তাই না? এই জিনিসগুলো ইগনোর করব, যে যদি খুব সামান্য একটু বের হয়, সেক্ষেত্রে সেই জিনিসগুলো ইগনোর করা যাইতে পারে। এই যে এই জায়গাটা, ঠিক আছে, এখান
যদি এটা তো সুইপ করছে, বডি দিয়ে তো ক্লোজ হয় না।
হ্যাঁ, সুইপ করছে। এই সুইপ করলেও আমরা চেঞ্জ করব, যদি এটা সুইপটা বড় হয়, এই যে এত বড় হয়ে যায়, এরকম বড় হয়, এটা তো খুব সামান্য হয়েছে, যার কারণে আমরা এটাকে 1 মিনিটের ক্যান্ডেল, এটা খালি যে মনে করেন ক্যান্ডেল ওপেন হয়েছে তাতেই সুইপ দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে এখানে আসছে, এখান থেকে আবার প্রফিট দিছে, ঠিক আছে।
বুঝছি বুঝছি।
সেম ঘটনা এই পেশাগুলো তো দেখছেন।
জি।
তো মোটামুটি শুক্রবারে সেট আপ আসছিল 11টা, হ্যাঁ, ট্রেড হয়েছে হলো কেন সাতটা।
হুম।
সাতটা ট্রেড হয়েছে, তার মধ্যে পাঁচটা টিপি হয়েছে। আপনি ব্যাক টেস্ট করে দেখবেন মোশাররফ ভাই, সবগুলোতে রেজাল্ট আছে, ঠিক আছে।
জি।
এবং এটা একটা গেম চেঞ্জিং এর মতো হচ্ছে। আমরা রংপুরে যারা আছে এবং আছে আমার টাচে আছে, মোটামুটি সবাই প্র্যাকটিস করতেছে। তো মনে
খুব দ্রুত পাওয়া যায়।
জি জি।
সারাদিনে তো মনে করেন একটা দুইটা পাওয়া যায় আগের সিস্টেমে, কিন্তু এটাতে অনেকগুলো পাওয়া যাবে আর কি।
অনেক পাওয়া যাবে, এটা সারাদিন অনেকগুলো পাবেন ট্রেড, আপনি মনে করেন পাঁচ সাতটা ট্রেড পাবেন, ঠিক আছে। এখন আমার পরামর্শ হলো কেন আপনি প্রফিট টার্গেট ফিক্সড করবেন।
হুম।
পাঁচ সাতটা বলতে আপনার প্রতিদিন ধরেন যে 50 পিপ 100 পিপ প্রফিট লাগবে,
হুম।
অথবা 50 পিপ প্রফিট লাগবে। আপনি রিস্ক ম্যানেজমেন্ট করে 50 পিপের মধ্যে 50 পিপ নিতে যে কয়টা ট্রেড করা লাগে, একটা দুইটা যেটা ট্রেড করা লাগে, একটা হয়ে গেলে একটা, দুইটা হয়ে গেলে দুইটা, মানে 50 পিপ হয়ে গেলে আপনি ক্লোজ করে দেন, আজকে আর ট্রেড করার দরকার নেই।
হুম। হুম।
ঠিক আছে। জি। মানে যতটুকু দরকার ওই অতটুকু নিলেন, ট্রেড ক্লোজ করে দেন। ট্রেড তো সারাদিনে হইতে থাকবে, সারাদিনে তো আর নেওয়া যাবে না, তাই না? তবে মার্কিংটা আপনার করে রাখতে হবে, একটার পর একটা মার্কিং করে রাখতে হবে যাতে আপনার ভুল না হয়।
হ্যাঁ হ্যাঁ।
মনে করেন এখন চলতেছে, আপনার মার্কিং করা নাই, আপনার মার্কিং করা নাই, তাহলে আপনি তো এইখান থেকে মার্কিং করা শুরু করবেন, তাই না? এই এই জায়গা থেকে মার্কিং করা শুরু করবেন।
হ্যাঁ
তো এ চলতেছে ডাউন ট্রেন্ড, আপনি কিন্তু আপ ট্রেন্ড খোঁজা শুরু করবেন। এই জন্য মার্কিং করে রাখতে হবে। এই যে এইখানে দেখেন, এইখানে কি হয়েছে, মার্কেট ডাউনে আসতেছে না?
হ্যাঁ,
এই যে মার্কেট শিফট করছে, আপনি এখন এখানে বাই খুঁজবেন, কিন্তু মার্কেট তো আগে এই সে চলতেছে, অন্যদিকে চলতেছে।
সুইপ করছে। হ্যাঁ, আর ওপেনিং এর সময় একটু ঝামেলা করে, অনেক সময় গ্যাপ হয়।
হ্যাঁ, গ্যাপ হয়, হ্যাঁ, এই এই জন্য আগে থেকে মার্কিং করে রাখতে হবে আপনাকে। তো মোশাররফ ভাই, কোনো প্রশ্ন আছে কিনা?
না, প্রশ্ন নাই। আমি মানে সিস্টেমটা বুঝলাম তো আজকে, মানে ব্যাক টেস্ট করতে হবে, লাইভে একটু দেখতে হবে, তারপর দেখি মানে কেমন কাজ করে।
হুম, হুম, হুম। না, ঠিক আছে, এক সপ্তাহ দেখেন না, লাইভে দেখ, ব্যাক টেস্ট করেন।
ঠিক আছে, ঠিক আছে। এক সপ্তাহ আগে একটু এই ডেমোতে দেখব, লাইভে পরে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আগে আপনি আগে ডেমোতে দেখেন আপনি, ঠিক আছে।
ব্যাক টেস্ট করব আর ডেমোতে দেখব তারপরে।
কোনো সিস্টেম যদি ফল্ট মনে হয়, কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা, আমাকে নক দেন, আমি জানাব।
ভাইয়া একটা ইয়ে,
আচ্ছা, এটা কি নিউজের সময় কাজ করবে?
নিউজ নিউজ টাইম করবেন না, নিউজ টাইম তো নর্মালি আমি ট্রেড করি না, এটা আপনি আগে থেকেও জানেন। নিউজের সময় তো অনেক বড় মুভমেন্ট দেবে, এখানে এক মিনিটের ক্যান্ডেল তো দুই পাশেই সুইপ করবে, তাই না?
না, আপনার আপনার ওইটা।
আর বিশেষ করে গোল্ড নিউজে অনেক রিস্ক।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা কি গোল্ড মানে ইউএসডি তেও কাজ করা যাবে এটাতে?
ইউরো ইউএসডি তেও কাজ করা যাবে, সব সব জায়গায় কাজ করবে এটা।
আচ্ছা।
ভাইয়া আমি একটা ইয়ে, ওই আগের একটা ক্লাসে যে 15 মিনিটে বলছিলেন যে একটা ক্যান্ডেল আর একটা ক্যান্ডেল সুইপ করলে
হ্যাঁ
আমরা ট্রেড নিব, এটা 15 মিনিটের কি এই যে বিভিন্ন অর্ডার ব্লক, অর্ডার ফ্লো, ওই জোনগুলো থেকে সুইপ করতে হবে নাকি যে কোনো জায়গায় সুইপ করলেই হবে?
হ্যাঁ, এটা যে কোনো জায়গায় সুইপ করলে ট্রেড নিতে পারবেন, যে কোনো জায়গায় সুইপ করলে ট্রেড হবে। সুইপ ট্রেড।
আচ্ছা।
মোশাররফ ভাই এটা তো জানেন না, তাই না?
না না।
এটাও টেস্ট করেন। সেটা হচ্ছে 15 মিনিটের ক্যান্ডেল, হ্যাঁ, এটা একটা ক্যান্ডেল। এই ক্যান্ডেলের শ্যাডোকে, এই যে এই ক্যান্ডেলের ফার্স্ট ক্যান্ডেলের শ্যাডোর মধ্যে সেকেন্ড ক্যান্ডেল থাকতে হবে, বডি থাকতে হবে, এবং ফার্স্ট ক্যান্ডেলের উপরে সেকেন্ড ক্যান্ডেলের শ্যাডো যাইতে হবে, মানে শ্যাডোতে সুইপ করতে হবে ফার্স্ট ক্যান্ডেলকে।
আ- আচ্ছা
যদি সুইপ করে, এর হাই সুইপ করলে সেল, লো সুইপ করলে বাই। ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, 15 মিনিটের ক্যান্ডেলে।
15 মিনিটে, হ্যাঁ, সব টাইম ফ্রেমে হয়, 15 মিনিটে এটা আদর্শ। ঠিক আছে। তাইলে আমরা দেখি এইখানে কি করছে।
আচ্ছা।
এই যে লো সুইপ করছে, এখানে মার্কেট বাই হইছে। এই যে উপরে হাই সুইপ করছে, মার্কেট সেল হইছে। তারপরে তারপরে এইখানে এই যে এই জায়গাটায় লো সুইপ করছে, মার্কেট বাই হইছে। এই যে এই জায়গাটায় লো সুইপ করছে, মার্কেট বাই হইছে। এখন আপনি কবেন যে এখানে কতটুকু বাই হইছে, কতটুকু নেব? আপনি একটা ট্রেড দিয়ে 30 পিপ নেবেন।
এটা দেখেন 40 পিপের কাছাকাছি চলে গেছে। মানে আপনি 15 মিনিটে 30 পিপ নেবেন, বেশি না। মানে আপনি এটা প্রতি ইসেই ট্রেড পাবেন। এই যে এখানে লো সুইপ করছে, হাই সুইপ করছে, সেল হইছে। তারপরে এই, হ্যাঁ, এইখানের এই একটাই প্রবলেম, সেটা হচ্ছে যেটা এসএল খাবে সেটা বেশি খাবে, অনেক বড় খাবে আর কি।
এসএল একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ, এই যে লো সুইপ করছে, বাই হয়েছে, ট্রেড অনেক পাবেন, কিন্তু এসএল মনে করেন প্রতি 100টা ট্রেডের মধ্যে 10টা এসএল খাবেন। এই 10টা এসএল দেখা যাবে যে 10টাই যদি আপনি পায়ে যান, কপালে যদি 10টাই লাগে, তাহলে পরে মনে করেন যে আপনার এই 100টা টিপির প্রায় 40, 60 থেকে 70% নিয়ে যাবে।
হুম।
ঠিক আছে, তো এই এসএলটা হলো প্রবলেম। এই এসএল এসএল থেকে আপডেট, এই এই পলিসিতেও 6 মাস ট্রেড করছে টিম, ট্রেড করতেছে, হ্যাঁ। তো এই এসএল থেকে মানে এসএল কীভাবে কমানো যায় এর থেকে বাড়ায় ই করে, কিন্তু এই যে রিভার্স ট্রেডটা ই করলাম যে 1:2।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে এসএল একেবারে কম।
হ্যাঁ, এসএল থেকে টিপি, এসএল যতটুকু হোক টিপি ডাবল হবে।
এই যে আজকে যেটা দেখালেন ওইটা?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে যেটা দেখালাম এইটা, তো দুইটাই দেখতে পারেন মোশাররফ ভাই আপনি। দেখেন সিস্টেম দুইটাই ভালো কাজ করে। হ্যাঁ, আগের ওই যে ইসের থেকে ভালো কাজ করে, কি জন্য বুলিঙ্গার থেকে।
আচ্ছা আচ্ছা, দেখি আমি মানে রিস্ক যেটা বেশি থাকে ওইটাই আসলে মানে ভালো।
হ্যাঁ, রিক্স ওই যে এক মিনিটের ওইটা দেখবেন, এক মিনিটের ওইটা কিন্তু সব টাইম ফ্রেমেই কাজ করে, কিন্তু এটা তো বেশি হয়ে যায়, মানে অনেক বড় হয়ে যায় এসএল। এই যে এইখানে দেখেন এক মিনিটের থিওরিটা এখানে কাজ করছে কিনা দেখেন। এই যে আপ ট্রেন্ড যাচ্ছে না,
হ্যাঁ
আপ ট্রেন্ড যাচ্ছে, এই যে মার্কেট শিফটিং হয়েছে, তাই না? তাহলে এখানে যদিও ট্রেড 25%-এ যায় নাই, একটা 25%-এ গেছে এরকম ট্রেড দেখাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু 25%-এ যায় নাই।
খুঁজে বের করা লাগবে, মানে ট্রেড আসেও কম, আর হচ্ছে হলো এসএলও অনেক বেশি, টিপিও অনেক বেশি হয়, 700-800 পিপ টিপি হয় আর কি।
মানে ট্রেড ট্রেড আপনি করলে মানে কত প্রকার করবেন কারণ এই যে যে মার্কিং করা আছে প্রত্যেক জায়গা থেকেই তো ট্রেড হয়েছে নাকি? নাকি আপনাদের দেখানোর জন্য আমি মার্কিং করে রাখছি?
হুম।
হ্যাঁ,
হুম। না না, এগুলো তো আগেই অ্যানালাইসিস দেন মার্কেট যাওয়ার আগেই।
এগুলো আগেরই অ্যানালাইসিস, এগুলো অ্যানালাইসিস আমি গ্রুপে দিছি। এইসব জায়গা থেকে প্রত্যেক জায়গাতে ট্রেড হয়েছে, এই যে ট্রেড হয়েছে, এই যে ট্রেড হয়েছে, এখানে ট্রেড হয়েছে, এই যে এসএল খাইছে, এখানে ট্রেড হয়েছে, এখানেও ট্রেড হয়েছে, এখানে ট্রেড হয়েছে, এখানে ট্রেড হয়েছে।
হুম।
যখন আপনি একটা জায়গায় দক্ষ হয়ে যাবেন, মেলা জায়গা থেকে আপনি ট্রেড বের করে নিয়ে আসতে পারবেন, মানে আপনার টার্গেট প্রফিটটা বের করতে পারবেন। পাওয়া যাচ্ছে না এখানে। আচ্ছা বাদ দেন, এক মিনিটেই দেখেন। হ্যাঁ,
হুম হুম।
ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, তারেক ভাই প্র্যাকটিস করেন, দেখেন। আর হচ্ছে মোশাররফ ভাই আপনিও প্র্যাকটিস করেন, যে কোনো প্রয়োজন আবার নক দেন, ঠিক আছে?
জি।
ভিডিওটা যদি এই করা যায় আমি পাঠাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।